ফরিদপুরের আলফাডাঙ্গায় বিশেষ অভিযান চালিয়ে একশো পঁচিশ কেজি ওজনের একটি কষ্টি পাথরের মূর্তি উদ্ধার করেছে র‍্যাব। এ সময় মূর্তি পাচারের সঙ্গে জড়িত থাকার অভিযোগে সাদ্দাম শেখ নামে এক ব্যক্তিকে আটক করা হয়েছে। রোববার বিকেলে সাড়ে চারটার দিকে আলফাডাঙ্গা পৌর এলাকার বুড়াইচ গ্রামের একটি পুকুর পাড় থেকে বিশাল আকৃতির মূর্তিটি উদ্ধার করা হয়। র‍্যাব জানায়, পাচারের উদ্দেশ্যে মূর্তিটি গোপনে লুকিয়ে রাখা হয়েছিল। গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে এই প্রত্নসম্পদ উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটক ব্যক্তি মূর্তিটি উচ্চ মূল্যে বিক্রি ও বিদেশে পাচারের পরিকল্পনার কথা স্বীকার করেছে বলে জানায় র‍্যাব। আইন শৃঙ্খলা বাহিনী বলছে, কোষ্ঠী পাথরের এ ধরনের মূর্তি আন্তর্জাতিক বাজারে কোটি টাকা মূল্যের হতে পারে। তবে প্রত্নতত্ত্ব আইন অনুযায়ী এসব সম্পদ পাচার দণ্ডনীয় অপরাধ। এ ঘটনায় আলফাডাঙ্গা থানায় মামলা দায়ের প্রস্তুতি চলছে। মিয়া রাকিবুল, আলফাডাঙ্গা, ফরিদপুর, somoy sangbad। বিস্তারিত দেখুন ভিডিওতে।
ভাই ধরবো, উঠবেন।
কেউ ঢুকবেন না, কেউ ঢুকবেন না থানায়।